আপনি যে ঘটকপুকুর থেকে rail line এর কথা বলছিলেন, এটা নিয়ে যদি
আমি এটা ওই শওকত মোল্লাদের মতো বা ওর নেত্রী, ওনাদের নেত্রী ডবল ডবল চাকরির জন্য মতো আমি ভুয়ো আওয়াজ দিচ্ছি না। আমার কাছে তথ্য আছে, ঘটকপুকুর রেলের মানচিত্রে Bhangarh যুক্ত আছে, কিন্তু এই রেল লাইনটা হচ্ছে না। এটা হওয়ার জন্য পার্লামেন্টে এমপিকে যেহেতু চিৎকার করতে হবে, আমি তার পার্লামেন্টে যেতে পারবো না বিধায়ক হিসাবে। তাহলে সায়নী ঘোষ মহাশয় বারুইপুরে মেট্রো রেলের স্বপ্ন দেখছেন, ভালো কথা, উন্নয়নের জন্য দেখছেন, তো আমার কোনো বিরোধিতা নেই। অলরেডি যেটা হয়ে আছে, একটা লাইন হওয়ার কথা বলা আছে, তাহলে এইটার জন্য চিৎকার করছে না কেন? সায়নী ঘোষরাও জানে ভাঙড়বাসীকে মূল স্রোতে ফিরতে দেওয়া যাবে না। ভাঙড়বাসী যদি মূল স্রোতে ফিরে যায়, তাহলে সায়নী ঘোষের হয়ে বুথ দখলটা করবে কি, আর গণনা কেন্দ্রে গিয়ে মারপিট করবে কে?
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে মাদ্রাসায় মাদ্রাসায় AK-47 হয়, মসজিদ থেকেও বার করে মুসল্লিদের মারা হবে রাস্তার উপরে। কি বলবেন আপনি?
ও ব্যাটাকে বলবেন একটা মাদ্রাসার প্রমাণ দিতে, একটা মাদ্রাসা পারবে না। ও ব্যাটা জানে না ভারতবর্ষের স্বাধীন, ভারতের স্বাধীনতা ইতিহাস সংগ্রামের ইতিহাস। ও ব্যাটা জানে না ভারতবর্ষের মাদ্রাসার শিক্ষকদের ভূমিকা দেশ স্বাধীনের পক্ষে। ব্যাটা জানে না ভারতবর্ষের মাদ্রাসার ছাত্রদের দেশ স্বাধীনের পক্ষে ভূমিকা। ভারতবর্ষের ওই ব্যাটাকে জিজ্ঞাসা করবেন রেশমি রুমাল কি জানো, জিজ্ঞাসা করবেন ওকে যদি সুযোগ পান। ও জানে না রেশমি রুমালের কি। রেশমের রুমালের ওপরে বিদেশে সাহায্য নেওয়ার জন্য মাদ্রাসা শিক্ষকরা, উস্তাদরা, আলেম উলামারা চিঠি লিখে পাঠাতো, আফগানিস্তান থেকে শুরু আরও এতে পাঠাতো যে ভারতকে স্বাধীন করতে হবে। 90,000 উলামাকে শহীদ করেছে, ফাঁসি দিয়েছে ব্রিটিশরা, তারা মাদ্রাসার ছাত্র। ও ব্যাটা জানে না এই ধরনের বলছে। আমি একটা কথা বলি, ওরা হচ্ছে সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে ক্ষমতার মসনদে থাকতে চাইছে। তবে বাংলার মানুষ শুধু নয়, দেশের মানুষ বুঝে নিয়েছে বিজেপি কোথায়। বিজেপি ক্রমশ ধ্বংস হতে শুরু হয়েছে। যদি এই ধরনের যত করবে তত ওরা দ্রুত ধ্বংস হবে।
আমার এই 52-54 বছর বয়স, এই 54 বছর বয়সে আমি কোনোদিন দেখিনি যে মাদ্রাসার ছাত্ররা কোনো শিক্ষককে মেরেছে, কোনো জায়গায় শ্লীলতাহানি করেছে, কোনো জায়গায় ধর্ষণ করেছে, কাউকে মার্ডার করেছে, কোনো জায়গায় কোনো গন্ডগোল করেছে। তা সত্ত্বেও যুগে যুগে আমরা দেখে আসছি যে এই মাদ্রাসার উপরে আক্রমণ করেছে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আক্রমণ করেছিল, পরে কিন্তু উনি ওনার কথা ফেরত নিয়েছে। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যেটা বলছেন, যদিও আপনি যে কথা বলেন, যদিও কোনো একটা মাদ্রাসার ছেলে কাউকে মারাইছে, হত্যা করেছে, টিচারকে মেরেছে, সমগ্র মাদ্রাসাকে কি আপনি চাপিয়ে দিতে পারবেন? আপনার কথাকে আমি সমর্থন দেওয়ার পরও আমি ধরছি, যদিও কোনো একটা মাদ্রাসার ছেলে কারো কোনো একটা মেয়েকে রেপ করেছে, ধরে নিলাম, কোনো একটা মাদ্রাসার ছেলে কোনো একজন টিচারকে মেরেছে, কোনো একটা মাদ্রাসার ছেলে কোনো অনৈতিক কাজ করে, তাহলে সমগ্র মাদ্রাসাকে আপনি দেখে দিচ্ছেন কীভাবে? যদি বলেন একটা ছাত্র করেছে বলে সমগ্র তাহলে মাদ্রাসা দোষী, তাহলে সঞ্জয় রায় সিভিক অন্যায় করেছে একজন পুরুষ হিসেবে, তাহলে সমস্ত পুরুষ কি দায়ী ধর্ষক হয়ে গেল, না সমস্ত সিভিক ভলেন্টিয়ার ধর্ষক হয়ে গেল? এটা তো নয়।
ব্যাপারটা হচ্ছে কিছু মানুষ আছে যারা ধর্মের জিগির দূরে তারা কাজ করতে পারছে না, অন্যায় করছে, তারা যে দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে সেটা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এই রকমের লেগে আছে। আপনি শুনলে অবাক হবেন, এরা এই বিজেপি বা তাদের ওই সমস্ত রাজ্যেতে কি বলে গোমাংস খাওয়া যাবে না, বিফ ব্যান, কিন্তু তাদের বড় বড় নেতারা বিফ এক্সপোর্ট করছে সৌদিতে, পৃথিবীর বিভিন্ন দেশে গরুর মাংস বিক্রি করছে। ইন্ডিয়াতে জবাই করে, আমি বলছি মুসলিম যে দেশগুলোতে যায় গোমাংস রীতিমতো সেটাকে জবাই করে পাঠাতে হয়, তারা মেশিনে টেস্ট করে দেখে নেয়। তো জবাই করে গোমাংস এক্সপোর্ট করছে, ইনকাম করছে, সেখানে গোমাতার প্রতি ভালোবাসা নয়। আর গোমাংস খাওয়ার অপবাদে সাবির মল্লিককে পিটিয়ে মেরে দিচ্ছে। এরা কোন লেভেলের স্বৈরাচারী হয়েছে বুঝতে পেরেছেন? তবে স্বৈরাচারীর ইতিহাস পৃথিবীতে বেশি দিন টিকে থাকে না, ধ্বংস হবে, এটা ধ্বংস হবে।
জানাই Bhangarh এর মানুষকে সালাম জানাই, নমস্কার জানাই, প্রণাম জানাই Bhangarh এর মানুষকে। যে এই লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক শক্তি এবং অশুভ শক্তিকে পরাস্ত করে তারা Bhangarh এর মাটিতে আবার ঘাসফুলের জোড়া ফুলকে প্রতিষ্ঠা করিয়েছেন এবং আমাদের লোকসভা নির্বাচনে আমাদের সকলের প্রিয় প্রার্থী সায়নী ঘোষকে আপনারা প্রায় ৮৭,০০০ ভোটের ব্যবধানে এখান থেকে জয়যুক্ত করেছেন। সবাইকে নমস্কার, সালাম জানাই। আজকের এই কর্মী সভার অন্যতম সঞ্চালক আমাদের সকলের নেতা শওকত মোল্লা উপস্থিত আছে, আমাদের সকলের প্রিয় সাংসদ লড়াকু তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য যুব trinamul Congress এর সভানেত্রী আমাদের সাংসদ সায়নী ঘোষ উপস্থিত আছে, কুলতলির বিধায়ক গণেশ, আমার ছোট ভাই বন্ধু পরেশ, আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক উপস্থিত আছে, আমাদের সকলের প্রিয় দাদা শিক্ষক, অত্যন্ত ভালো ছেলে, ভদ্র ছেলে আমাদের বিশ্বনাথ দা উপস্থিত আছে, আমাদের শাহজাহান দা আছে, বাহারুল আছে, মনিরুল আছে, আসমাদি আছে, সবাই এক ধার থেকে Bhangarh এর সমস্ত নেতৃত্বরা আছে, সর্বোপরি আপনারা আছেন। দেখুন, বাংলায় একটা কথা আছে, প্রবাদ কথা এবং সত্য কথা, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা। আমরা দেখলাম যে কিছুদিন আগে বাংলায় একটা আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে কিছু মানুষ তারা রাস্তায় নেমেছেন। নিঃসন্দেহ খারাপ ঘটনা, যারা রাস্তায় নেমেছেন তাদেরকেও আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। নিশ্চয়ই আন্দোলন সমর্থনযোগ্য ছিল, কিন্তু আমরা দেখলাম তার কিছু অনেকেই রাস্তায় নেমেছে, অনেক কথা বলেছে, বাংলাটাকে বাংলাদেশের মতন অশান্তি করবার চেষ্টা করেছে। কিন্তু আমরা দেখলাম যখন বন্যা হয়ে গেল, 6-7খানা জেলা যখন ভেসে গেল, যখন গরিব মানুষ কান্নাকাটি করছে এই পুজোর সময়, যখন মানুষ জলের স্রোতে মানুষ ভেসে যাচ্ছে, মানুষের ঘরবাড়ি ভেসে যাচ্ছে, ফসল ভেসে যাচ্ছে, লুটপাট হয়ে যাচ্ছে, তখন আর বাংলার মানুষের পাশে কেউ নেই। সেই বাংলার মানুষের পাশে একজনই আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আমরা সবাই বাংলার মানুষের আশা, ভরসা, বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় এবং trinamul Congress ফের আবার বাংলায় প্রতিষ্ঠিত হয়েছে। আর আমরা যার নেতৃত্বে দল করছি এবং সংগঠনকে শক্তিশালী করে চলেছি, সেই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়া বাংলার মানুষের আশা ভরসায় অনেকে অনেক ষড়যন্ত্র চক্রান্ত করে, কিন্তু কোনো ষড়যন্ত্র চক্রান্তই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ঠাঁই পায় না এবং মানুষ কোনো ষড়যন্ত্রকে ঠাঁই দেয় না এই বাংলায়। আমরা একটা জিনিস দেখলাম যে গত বিধানসভা নির্বাচনে আমাদের সারা রাজ্য জুড়ে trinamul Congress এর জয়লাভ হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। কিন্তু আমরা একমাত্র দেখলাম আমাদের জেলায় Bhangarh আসনটা আমরা আশা করেছিলাম যে Bhangarh এ প্রচুর ব্যবধানে জিতব, কিন্তু আমরা দেখলাম যে আমাদের কিছু দলের নেতা আর চক্রান্ত করে একটা ধর্মীয় সংস্থার নাম করে একজন ধর্মের প্রভাব খাটিয়ে একজন এখান থেকে জয়যুক্ত হলো। জয়যুক্ত হওয়ার পর থেকে আমরা দেখলাম যে Bhangarh এর অনুন্নয়ন এবং Bhangarh এর বিশৃঙ্খলা, Bhangarh এর অশান্তি, Bhangarh এর সামাজিক শান্তি বিঘ্নিত হতে থাকলো। আমরা তখন দেখলাম যে আস্তে আস্তে Bhangarh থেকে আমাদের দলের এক আধজন নেতা তারা তৃণমূল কংগ্রেসকে তুলে দিয়ে এখান থেকে ভেতরে ভেতরে আইএসএফ এর সঙ্গে চক্রান্ত করে তারা এখানে আইএসএফ কে মদত করে টোটাল Bhangarh এর মাটিতে আইএসএফ প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টায় থাকলো। যখন দলের নেত্রী এবং দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বুঝতে পারল যে Bhangarh এর মাটি থেকে আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসকে শেষ করবার চক্রান্ত করছে আমাদের দলের কিছু নেতা যারা তৃণমূল কংগ্রেসের মুখোশধারী হয়ে আছে।